আমি একটা এনিমির সাথে ফাইট করতেছিলাম এবং স্নাইপার দিয়ে যখনই তার একটা হিট মারা নক করি ভাই, হঠাৎ করে খেয়াল করে দেখি যে এটা X'RABONI ছিল ভাই। তার রিয়াকশনটা তোমরা একবার দেখো।
ভাই নিচে একটা স্নাইপার চালাতেছে ভাই, উপরে নামেন, যাবে উপরে নামেন।
X'RABONI কিন্তু লাইভে ছিল এবং তার রিয়াকশন দেখে কিন্তু আমিও অবাক। তো আশা করি তোমরা সকলে ভালো আছো, তোমাদের দাদুও কিন্তু অনেক অনেক ভালো আছে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবে এবং একটি লাইক এবং একটি কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবা না।
ভাই ভাই সুপার দিও ভাই।
এক্স রবিন নাম, এক্স রবিন।
ও দাদু অস্থির।
ভিভাস ডাউন, ভিভাস ডাউন, ভিভাস ডাউন।
লাগাইলেইছো তুমি।
আমি ওই কাজ ওই ভুল আমি করি দাদু।
পিছনে এনিমি, পিছনে এনিমি, দাদু দাদু ভেন্ডি মেশিন রিভাইভ দিতাছে, রিভাইভ দিতাছে।
আরে দিতে দাও, দিতে দাও।
এই আমারও নামাও ভাই, তুমি আমার নামাও। কি করতো?
ড্যামেজ ড্যামেজ, এদিকে আসো আরিয়ান ভাই আসো।
কই কোন দিকে গেল?
আরে রিভাইভ দিতে গেছে
ঘরের ভিতরে। ওর কাছে স্নাইপার, ওরে ধরো, ওরে ধরো, ওর কাছে স্নাইপার, ওর কাছে
রিভাইভ দিতে দাও। রিভাইভের স্কোয়াড রিভাইভ দিতে দাও। নামো নামো
ভিভাস নামছে, ভিভাস নামছে।
আচ্ছা আমার রিভাইভ দাও
ভাই। আলা কমেন্ট দেয় দাদু ঢোকো। এরো স্কট মেট, এরো স্কট মেট। ভিভাস লাভছে কিন্তু, ভিভাস এই জায়গায় লাভেছে, ভিভাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে, এখানে আছে
ভাই। একজন রিভাইভ দে ভাই।
ভিভাস এখানে আছে, ভিভাস এখানে আছে।
হ্যাঁ দাদু রিপোর্ট খামো তো ভাই, ডর লাগবে।
হ্যাঁ দাও, কিচ্ছু হবে না দাদু, সিরিয়াস কিচ্ছু হবে না।
বাইগান।
এটা কি ভাই? ভাই এটা হ্যাকার শিওর, এই সেকেন্ডের মধ্যে আমাকে হেড মারে দিছে। না সাইফুল, আমার দেখেই নাই, সেকেন্ডের মধ্যে হেড মারে দিছে।
ওর উপরে আছে, ওর উপরে আছে। X'RABONI কিন্তু এখানে দুইবার আমার হাতে মায়ের খাই, মায়ের খাওয়ার পরে কয় যে হ্যাকার ভাই হ্যাকার। তো ভাই যাই হোক মজা পাইছি তারে পিটায়, কিন্তু সে লাইভে ছিল ভাই, অস্থির মজা পাইছি। এখানে রাতুল ভাইও কিন্তু তার নাইমা লল দিছে ভাই। তো ভাই ম্যাচটা যেহেতু অনেক বড় ছিল আমি একটু শর্ট করে তোমাদেরকে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পেজটি ফলো করে দিবা এবং লাইক এবং কমেন্ট এবং ভিডিওটি সবাই শেয়ার করবা, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবা। তো আজকের ভিডিও বেশি লং করবো না, এখানে দু একটা ফাইট দিয়ে শেষ করবো। তো তোমরা যে এখানে থাকো ভালো থাকো, take care, bye bye, love you all.
বসে আছে, বসে আছে, উঠেন উঠেন উঠেন।
হ্যাকার নিয়ে আইছে।